আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন মজু। এই মজু এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। আর <clears throat> এই মজুটা যদি আমরা খাই, এটা ফিলিস্তিনের মাঝে 1 টাকা যাবে, সেটা আমরা কম বেশি অনেকেই জানি। কিভাবে সেটা প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা বারকোড কোড। এই বারকোড কোডে যদি আপনারা মজুটা খায় সেটা যদি এই বোতলটা ফালাই দেন, তাহলে কিন্তু এই ফিলিস্তিনের মাঝে 1 টাকা যাবে না। এটা যাবে যে আপনাদের এই কোডটা স্ক্যানিং করতে হবে। সে প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আজকের দিনে 16,884 টাকা ফিলিস্তিনের মাঝে জমা হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা আসলে আপনারা যারা কিনবেন, মজুটা কেনার পর এটা এই স্ক্যান করার পর তারপরে ফিলিস্তিনের মাঝে 1 টাকা যাবে। তো আমরা যারা জানি না এই বিষয়টা, এই ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখতে পারে। এবং আমরা যারা সেভেন আপ খাই, কোকা কোলা খাই, এটি হচ্ছে এই পণ্যগুলো আমরা বয়কট করব। আজ থেকে আমরা বাংলাদেশি প্রোডাক্ট, এই মজু আমরা খাবো। সিয়াম, তুমি কি মজু খাবা?
জি।
হ্যাঁ?
জি।
ধরো। ধরো। এই গরমে বেশি বেশি মজু খান আর শরীর ঠান্ডা রাখুন।